আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি তো বন্ধুরা অনেকে একটা বিষয় জানতে চাচ্ছেন যে ভাই আরব আমিরাতে বর্তমানে বিষয় হয় কিনা বিশেষ করে দুবাইতে যেহেতু আমি দুবাই আছি দুবাই নিয়ে কথা বলতে চাই দেখেন আরব তো অনেক বড় স্টেট তাই না আবুধাবি ফুজিরা দুবাই বিশেষ করে দুবাইটাই সবাই চিনি এই নিয়ে এই জন্য সবাই দুবাই দুবাই বলে আর কি দুবাইতে বর্তমানে পার্টনার বিষয় একেবারেই বন্ধ বলতেই পারেন একেবারেই বন্ধ তবে একটা সুযোগ আছে সেটা হলো আবুধাবিতে পার্টনার ভিসা হচ্ছে আবু দাবিতে একটা চারটা পার্টনার বিষয় বের করা যাচ্ছে এটা সত্য কথা তবে এটা নিয়েও কিন্তু অনেক জামেলা শুরু হয়ে গিয়েছে অলরেডি হ্যাঁ অনেকে এটা নিয়ে হয়তো ব্যবসাও শুরু করে দিয়েছেন আমি যতটুকু বুঝতে পারছি অনেকের সাথে কথা বলে কিন্তু এই জিনিসটা করাতে কি হবে জানেন এটাও বন্ধ হয়ে যাবে কারণ এখন হয়তো অনেকেই লাইসেন্স নিতে নিতেছেন বিশাল লাগাইতেছে না জেনে না বুঝে না শুনে ভবিষ্যতে দেখবেন এই লাইসেন্সগুলো ব্লক হয়ে যাবে তাদের বিশাল লাগাতে পারবে না অনেক রকমের প্রবলেম হবে আর যদি আপনি সত্যি সত্যি বৈধ হতে চান যারা অবৈধ আছেন অথবা আপনি এখানে থাকতে চান আপনার পরিচিত তিন চারজন বন্ধু নিয়ে যারা এখানে থাকতে চায় সত্যি তারা থাকতে চায় তাদেরকে নিয়ে সবাই মিলে একটা লাইসেন্স নিতে পারেন সেই লাইসেন্স থেকে এক চারটা চারজনে পার্টনার বিষয়ে বের করে দুবাই বৈধ হয়ে থাকতে পারেন বর্তমানে সকল রকমের বিষা বন্ধ বিষা ট্রান্সফারও বন্ধ একমাত্র বৈধ হওয়ার পথ হলো আবুধাবি থেকে সারজাও নাকি এখন বর্তমানে কিছু কিছু হচ্ছে একমাত্র বৈধ পথ হলো আবুধাবিতে একটা লাইসেন্স বের করে সেখানে বৈধ হওয়া চারজন মিলি তবে পার্টনার বিষয়ের ক্ষেত্রে আপনাকে তবে পার্টনার বিষয়ের ক্ষেত্রে আপনাকে খুবই হুশিয়ার থাকতে হবে মানে পার্টনার বিষয়ের ক্ষেত্রে খুবই হুশিয়ার থাকতে হবে কারণ পার্টনার বিষয় যেমন ভালো তেমন খারাপও আপনি যাদের সাথে পার্টনার হবেন যাদেরকে নিয়ে আপনি পার্টনার হবেন তারা যদি একটু উল্টাপাল্টা হয়ে যায় উল্টাপাল্টা মানুষ হয়ে যায় তারা যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে প্রবলেম আর দ্বিতীয় কথা হলো যার মাধ্যমে কাজ করাবেন সেও যদি একটু উল্টাপাল্টা হয়ে যায় তাহলে আপনার প্রবলেম হবে আর পার্টনার বিষয় তো আপনারা বুঝতেই পারেন যে পার্টনার বিষয়ে কিন্তু আগের মতো না সেটাও বলে রাখি যেমন আগে তিন বছর পাওয়া যেত আর অনেক সুযোগ সেটা কিন্তু এখন নাই এখন আপনি পার্টনার বিশালে দুই বছর পাবেন তাছাড়া আপনি এই সেই লেবার বিষয়ের মতোই তবে এটা বৈধ হওয়ার একটা উপায় বাংলাদেশিদের জন্য বিশেষ করে তো একমাত্র এই পথটাই খোলা আছে আপনাদের জন্য তবে আহ খুবই সাবধান পার্টনার বিষয় থেকে আবারও বলছি খুবই সাবধান দেখে শুনে বুঝে তারপর আপনারা পার্টনার হবেন অথবা যাদেরকে পার্টনার করবেন তাদের আর যদি আপনি কোথাও পার্টনার বিষয় লাগাতে যাচ্ছেন যারা আপনার সাথে পার্টনার হবে অবশ্যই আপনাকে কোর্ট করতে হবে কোর্টে যেতে হবে সেখানে গিয়ে আপনাদেরকে সাইন করতে হবে তখন যে যারা পার্টনার থাকবে তাদের মোবাইল নাম্বার তাদের সাথে যোগাযোগ সবকিছুই ঠিক রাখবেন এবং সবসময় যোগাযোগ রাখবেন যে পার্টনার গুলো আপনার একসাথে কাজ করবে। তাহলে হয়তো ভবিষ্যতে ওইটা নিয়ে কোনো ঝামেলা করবেন না যাই হোক সবাই দোয়া করেন যাতে অন্তত বিষা ট্রান্সফারটা তুলে দেয় অনেক বাঙালিরা সমস্যায় আছে সেই সমস্যাটা সমাধান হয় সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ